ব্রেকিং নিউজ, অনেক অনেক অপেক্ষার পরে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আপনারা অনেকেই অপেক্ষা করছিলেন, ফাইনালি আপনাদের নোটিশটা কিন্তু এসে গেছে। তো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কত টাকা লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সব কিছু নিয়ে ডিটেলে আলোচনা করবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আপনারা নোটিশটা তো দেখতে পাচ্ছেন, আজকে সাতাশ তারিখে প্রকাশ হয়েছে, যেখানটাতে বলা হচ্ছে যে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনে ইএমএস সফটওয়্যার বা ইএমএস এর যে ওয়েবসাইট রয়েছে সেটির মাধ্যমে সম্পন্ন হবে। তো ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে আমি এইটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিব, সেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, বাসায় বসে আপনারা নিজেরাই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন, মানে অনলাইনে যে কাজ রয়েছে সেগুলো। তো এখানে দেখুন ডেটগুলো রয়েছে, একটু ডেটগুলো মনোযোগ সহকারে দেখবেন। পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদনের তারিখ তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ আগামী তিরিশ জুলাই থেকে শুরু আর আগামী বিশ আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। সম্পূর্ণ অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আর কলেজ থেকে কিন্তু আপনাকে জেনে নিতে হবে যে আপনার ফর্ম ফিল আপ আপনি কলেজের যে কাজগুলো রয়েছে সেগুলো কবে গিয়ে করতে পারবেন। তো ডেট হচ্ছে তিরিশ তারিখ থেকে বিশ তারিখ, এই ডেটের মধ্যে আপনাদেরকে ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে। অন্যান্য যে তারিখগুলো রয়েছে এগুলো শিক্ষার্থীদের জন্য জানা খুব বেশি একটা জরুরি না, তবে এই সময়টার মধ্যে ফর্ম ফিল আপ প্রত্যেকেই করতে বলা হয়েছে। কত টাকা লাগবে এখানে টাকার অঙ্কটা উল্লেখ করে দিয়েছে। তৃতীয় বর্ষ সাতশো নম্বরের জন্য পনেরোশো টাকা লাগবে, তার মধ্যে কোথায় কত টাকা লাগবে সেটি এখানে উল্লেখ করেছে। ইনকোর্স পরীক্ষার ফি হচ্ছে তিনশো টাকা, ইতিমধ্যে তো আপনারা দিয়ে দিয়েছেন। সাথে যারা অকৃতকার্য হয়েছেন এক বা একাধিক সাবজেক্টে প্রতিপত্রের জন্য তিনশো টাকা ফিস আপনাদেরকে প্রদান করতে হবে। যারা কন্ডিশনাল প্রমোটেড তাদের জন্য কিন্তু এক হাজার টাকা ফি অতিরিক্ত প্রদান করতে হবে এবং কেন্দ্র ফি চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে টোটাল ফিস। আপনারা একটু কলেজের সাথে কথা বলে নেবেন। ফর্ম পূরণ করার জন্য সরকারি কলেজগুলোতে পাঁচ হাজার প্লাস লাগবে, আর বেসরকারি কলেজে তার থেকে আরও বেশি লাগবে। এটা কলেজের সাথে কথা বলে জেনে নেবেন। এছাড়াও এখানে যারা দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তাদেরকেও কিন্তু ফর্ম পূরণ করার জন্য সুযোগ দিয়েছে, পাঁচ হাজার টাকা জরিমানা তাদেরকে দিতে হবে, সেই বিষয়টি উল্লেখ করেছে। এবং পরীক্ষায় অংশগ্রহণের শর্ত এখানে দিয়েছে। তারপর আপনাদের তৃতীয় বর্ষে সকল পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং সকল সাবজেক্টের পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপর এখানে কারা কারা ফর্ম পূরণ করতে পারবেন সেই বিষয়টি উল্লেখ করেছে। তাছাড়াও সিলেবাসের বিষয়টি দেখি, সিলেবাস নিয়ে কোনো কিছু বলা হয়েছে কিনা। সিলেবাস তো আপনারা জানেনই, দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস এই যে এখানে বলে দেওয়া হয়েছে, তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের পরীক্ষার সব সবগুলো সাবজেক্টের কিন্তু সাজেশান দেওয়া হবে। এজন্য কী করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর চ্যানেলের প্রত্যেকটা আপডেটের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে এটা নিয়ে খুব তাড়াতাড়ি আজকে একটা ভিডিও দেওয়া হবে এবং সেখানে ডিটেল আলোচনা করবো যে পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে, সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।